দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা। যুবক, এই যৌবন ধোকা, যৌবন এটা ধোকা। অচিরেই আল্লাহ বলে, আমি এই শক্তি একদিন তোমাকে সাথে রাখেই, হাত পাও জাগাত রাখেই আমি তোমার এই যৌবনের শক্তি আস্তে তোমার থেকে সরায় নেব, তখন তোমাকে বানায় ফেলবো। সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা, দুর্বল এবং বৃদ্ধ বানায় ফেলবো। এই যে এই যে এই যে বলেন, আপনি বলেন, আপনি বলেন হুজুর, হুজুর রে বলেন, আপনি বলেন চাচা, গত তিরিশ বছর আগে চাচা আপনি এরমই আছিলেন? আপনি এমনই ছিলেন না? কিন্তু গত তিরিশ বছর আগে চোখ নাক কান সবই ছিল, কিন্তু এটার মধ্যে যে শক্তিগুলো ছিল সেগুলো এখন নাই। তাহলে যৌবন ধোকা না? শরীরের এই শক্তি ধোকা না? কেন অহংকার করছো তুমি? তুমি দেখো না এদেরকে? তুমি দেখো না? তুমি মায়ের কোলের বাচ্চারে দেখো না? ওই বাচ্চা কত দুর্বল। তাহলে আল্লাহ তাআলা বলেন, ওই দুর্বল ছিলা তুমি, সেখানে আমি না শক্তি দিছি, আবার এই শক্তি আমি সরাই লাইলে তুমি হয়ে যাবে আবার দুর্বল। ঠিক কি না বলেন? তাহলে কেন বড়াই করছো তুমি? কেন বড়াই করছো? কোন ট্যাবলেট খাইয়ে তুমি শক্তি ধরে রাখবে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।